হোয়াটসঅ্যাপ গাইস, আমি রাফি, তোমরা দেখছো RAFI GAMING LIVE। তো গাইস কী অবস্থা সবার, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। গাইস বর্তমানে বাংলাদেশে ফেসবুক, টিকটক সহ অনেকগুলো সোশ্যাল মিডিয়া মাধ্যম কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। মানে বর্তমানে তোমরা বাংলাদেশের কোনো সিমের নেট দিয়ে তোমরা ফেসবুকটা ইউজ করতে পারতেছো না, আর টিকটক সহ অনেক সোশ্যাল মিডিয়া তোমরা ইউজ করতে পারতেছো না। সো এইগুলা আবার কবে থেকে সচল হবে, কবে থেকে তোমরা ফেসবুক ইউজ করতে পারবা কোনো ভিপিএন ছাড়া, কোনো সমস্যা ছাড়া, সো সেটা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিব। তো আজকের এই ভিডিওটা শুরু করার প্রথমে তোমাদের সকলের কাছে একটা ছোট্ট অনুরোধ, যে সকল বন্ধুরা চ্যানেল নতুন এসো প্লিজ প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো গাইজ ভিডিওটা শুরু করা যাক। গাইজ ভিডিওটা শুরু করার প্রথমে বলছি, তোমরা যারা যারা ফ্রি ফায়ার গেমগুলো, তোমরা যারা যারা ফ্রি ফায়ার ডায়মন্ড টপ করো, তোমরা আমার কাছ থেকে ফ্রি ফায়ার ডায়মন্ড কিনতে পারো। আমি নিজে আমি কিন্তু নিজে ফ্রি ফায়ার ডায়মন্ড সেল দিই। তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসপ্লে ভিডিও দেখতে পারতেছো। যারা যারা ফ্রি ফায়ার ডায়মন্ড কিনতে চাও তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার সাথে কথা বলে তোমরা বিকাশ নগদের মাধ্যমে ফ্রি ফায়ার ডায়মন্ড কিনতে পারো। তো প্রথমে তোমাদেরকে বলতেছি যে আমাদের এই ফেসবুক আর টিকটক সহ অনেক সোশ্যাল মিডিয়া মাধ্যমগুলা বন্ধ করার কারণটা কি, অ্যান্ড তারপর তোমাদেরকে বলতেছি যে এগুলা আমরা কবে সচল দেখতে পারবো।
দেশে এই ফেসবুকের গুজব মিথ্যা তথ্য ছড়িয়ে যখন উস্কানি দেওয়া হয়, তার প্রেক্ষিতে কিন্তু তার বেশ কয়েক ঘন্টা পর আরও পাঁচজনের মৃত্যু হয়। তাহলে আমরা বলেছি যে এই মৃত্যুর দায় কি ফেসবুক এড়াতে পারে? এই সকল উত্তর দেওয়ার জন্য আমরা একত্রিশ জুলাই আমরা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে ঢাকায় এসে বিটিআরসিতে তাদেরকে লিখিত এবং মৌখিকভাবে জবাব এবং ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি। এগুলো আলোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ করে তারপরে আমরা সিদ্ধান্তটা গ্রহণ করতে চাই।
হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, আমাদের এই সোশ্যাল মিডিয়া মাধ্যমগুলা ফেসবুক সহ সকল কিছু চালু হওয়ার সিদ্ধান্তটা নেওয়া হবে একত্রিশে জুলাই। মানে আর দুদিন পর তোমরা একত্রিশে জুলাই জানতে পারবা যে আমাদের ফেসবুকটা আমরা কবে ওপেন দেখতে পারবো, মানে আমরা কবে ভিপিএন ছাড়া ইউজ করতে পারবো। আর যারা যারা এখনও পর্যন্ত জানো না যে বর্তমানে কিন্তু ভিপিএন দিয়ে ফেসবুকটা ইউজ করে যাইতেছে, সো তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখো আমার সেই ভিডিওটা আছে, যে ভিডিওটা দেখার মাধ্যমে তোমরা ফেসবুক, টিকটক সব কিছু ইউজ করতে পারবা ভিপিএন এর মাধ্যমে। সো নেক্সট ভিডিওতে আবার দেখা হবো, সে পর্যন্ত টেক কেয়ার।